যে বর্ডারটা, যে পিলারটা দেখছেন, এই পিলারটা আসলে ইন্ডিয়ান পিলার। এই যে এদিকে লেখা আছে, আমরা এই যে সামনে দেখা যাচ্ছে একদম নিকটে ইন্ডিয়ান একটা বিএসএফ ক্যাম্প আছে। আমাদের জীবননগর থেকে ইন্ডিয়ার এই বর্ডারটা, পশ্চিমবঙ্গের যে বর্ডারটা একদম খুবই নিকটে, এই 4 থেকে 5 কিলো বা 6 কিলোর ভিতরে। তো আজকে আমরা এই খুব নিকটেই চলে এসেছি। আসলে এত কাছে অন্য অন্য সময়ে আসা পসিবল না। আজকে আমাদের বিজয় দিবস, এই কারণেই আমরা মূলত আজকে এখানে আসার সুযোগটা পেয়েছি। এবং আমাদের পাশেই আছে যেখানে আমরা সাত কবর দেখছিলাম, ওখানে আসলে ফুল দেওয়ার একটা অনুষ্ঠানও আছে, যার কারণে আমরা এতদূর আসতে পেরেছি। আর আপনাদেরকে দেখাই যে এখান থেকে দেখেন খুব নিকটেই আমাদের ইন্ডিয়ার border দেখা যাচ্ছে। এবং এখানে যে চাষ হয়, এই চাষটা আমার পেছনে যে মাঠগুলো দেখতে পাচ্ছেন, এই যে ওখানে এই যে চাষগুলো হয়, এই চাষগুলো আসলে এটা ওনাদের বাউন্ডারি বলা চলে। এবং ইন্ডিয়ার যে তারকাটা বা সীমানাটা, এটা ওরা ওদের ভিতরে করে আমাদের কিছু জায়গা রেখে দিয়ে তারপরে এটা আর কি ইয়ে করেছে। এই যে বর্ডারটা, যে পিলারটা দেখছেন, এই পিলারটা আসলে ইন্ডিয়ান পিলার। এই যে এদিকে লেখা আছে, দেখা যাচ্ছে, এদিকে লেখা আছে বিডি অর্থাৎ bangladesh, এবং এই সাইডে হয়তো লেখা আছে, এই সাইডে হয়তো লেখা আছে, দেখতে পাচ্ছেন india। অর্থাৎ বর্ডারের এটাই মূলত বর্ডারের সীমানা, আমাদের bangladesh ইন্ডিয়ার সীমানা হচ্ছে এটাই, একদিকে bangladesh একদিকে india.
আমাদের ব্যানারের ছবিটা তোলো যত কি বল।
এইদিকের আমরা দেখা যাচ্ছে দূরে, এদিকে যে ওই সীমানা যে তার কাটাটা, এটা আসলে india তাদের নিজেদের ভিতরে তৈরি করেছে, যাতে ওদের নিজেদের ভিতরে নিজেরা প্রোটেকশন হিসেবে রাখতে পারে।
ব্যানারের কিছু।
ইন্ডিয়ার তার কাটাটা ওইদিকে, বাট আসল বর্ডারটা আমাদের এইদিকে। আমরা এই যে একদম যতটা নিকট আসা সম্ভব আসার চেষ্টা করেছি এখানে। এখান থেকে দেখা যাচ্ছে যে আমবাগানের ওইদিকে যে বর্ডারটা আর কি, এটাই মূলত india bangladesh border. পশ্চিমবঙ্গের আমরা খুবই নিকটে আছি, একদমই নিকটে আছি। এখান থেকে যে দেখা যাচ্ছে এটা border আর কি। এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠটা আসলে ওদের ভিতরকার, ইন্ডিয়ার ভিতরের মাঠ। তো এখান থেকে যে বর্ডারটা দেখা যাচ্ছে ওইটাই border, একদম বর্ডারের নিকট চলে এসেছি আমরা।
আমরা এই যে সামনে দেখা যাচ্ছে একদম নিকটে ইন্ডিয়ান একটা বিএসএফ ক্যাম্প আছে,
আসার কত না।
বিএসএফ ক্যাম্প আছে। বিএসএফ ক্যাম্পের খুবই নিকটে আমরা আসলে টুকটুক করে করতে করতে এসছি। এখান থেকে আজকে 16 ডিসেম্বর উপলক্ষে আসলে আমাদের ছাড়টা দিয়েছে, অন্যান্য দিন এখানে এভাবে এত ছাড় দেয় না আসার জন্য। তো ধন্যবাদ এমন সুযোগ একটা করে দেওয়ার জন্য। এর বেশি আর খুব বেশি কাছে যাওয়া যাবে না, এটা বিপজ্জনক হবে, বিধায় আমরা আসলে এর বাইরে যেতে চাচ্ছি না।